ওয়াসলিহ লি ফি যুররিয়াতি, আল্লাহ তুমি আমার সন্তান সন্ততিকে সৎ বানাও, চরিত্রবান বানাও, দক্ষ বানাও, যোগ্য বানাও, বিজ্ঞ বানাও এবং দুনিয়া এবং আখিরাতের সন্তান দ্বারা আমাকে সুখ দাও। তাহলে বোঝা যায় বাবা হিসাবে আমাদের সন্তানের পড়ালেখার খরচ আর ভরণ পোষণের দায়িত্ব পালন করার মধ্যে দায়িত্ব শেষ নয়, আমাদের সন্তান আমাদের দোয়া মানার জন্য থাকবে। সন্তান হিসাবেও আমরা আমাদের বাবা মাকে ভুলে যাব না। বাবা মার শুধু খরচ দিলাম আর ফোন করে বলে দিলাম আমার বাবা হাসপাতালে, ও কর্মকর্তারা বাবার সেবার জন্য ব্যস্ত, আমি যেতে পারছি না। আমি ফোন করে দিলাম আমার ছাত্ররা আমার বাবার খেদমত করতেছে, আমার বাবা সেবা করতে, আমি করতে পারছি না, এমনটা যেন না হয়। আপনি চেষ্টা করবেন আপনার বাবার পাশে, মায়ের পাশে থেকে আপনার আপনার সেবা করা। সন্তানের চেহারা দেখলে, সন্তানের স্পর্শ যদি বাবা মা পায়, বাবা মা সকল দুঃখ ভুলে যায়। বাবা মা একটা সাহস পায়, বাবা মা মনে করে যে আমার সন্তান আছে। প্রিয় উপস্থিত, সন্তান হিসেবে বাবা মার খেদমত করবো, বাবা মার সেবা করবো, বাবা মাকে সম্মান ব্যবস্থা করবো। পাশাপাশি বাবা মার জন্য দোয়া করে বলবো রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমরা দোয়া করে বলবো রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া। আমরা সন্তান হিসেবে বাবা মার জন্য দোয়া করে বলবো রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে বলবো রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। হে আল্লাহ, তুমি আমাকে যে নিয়ামত দিয়েছো, আমার বাবা মাকে যে নিয়ামত দিয়েছো, সন্তান, সম্পদ, সম্মান, সময়, সুযোগ, ক্ষমতা, কত কিছুই তো রব আমাকে দিয়েছে। সমস্ত নিয়ামতের জন্য আল্লাহকে তৌফিক চাইতে হবে। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শেষ পর্যায়ে এসে আমি শুধু একটি হাদিস আপনাদেরকে শোনাতে চাই, যে হাদিসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে হাত ধরে বললেন। মুআয ইবনে জাবালের হাত ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহি লা উহিব্বুকা, হে মুআয, আমি তো অবশ্যই আল্লাহর শপথ তোমারে ভালোবাসি। মুআয রাসূলের দিকে তাকিয়ে বললেন, হে রাসূলুল্লাহ, ওয়াল্লাহি লা উহিব্বুকা, হে আল্লাহ রাসূল, আমিও তো আপনাকে ভালোবাসি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবেসে বললেন, মুআয, প্রত্যেক নামাজের শেষে তুমি এই দোয়াটা ভুলে যেও না বলতে। সেই দোয়াটা হচ্ছে তুমি বলবা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, তুমি আমাকে তোমাকে স্মরণ করার তৌফিক দাও এবং আমাকে দেয়া সকল নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকার তৌফিক দাও এবং ভালো কাজ করার তৌফিক দাও। এই জন্য এই দোয়াটা বেশি বেশি পড়ার চেষ্টা করবো। সম্মানিত হাজিরিন, আমার আলোচনা শেষ পর্যায়ে এসে বলবো যে আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আপনাদের চেষ্টা প্রচেষ্টাও কবুল করুক, আমাদের চেষ্টা প্রচেষ্টাও কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
গুরুত্বপূর্ণ বয়ান পেশ করার জন্য সম্মানিত ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর